রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পূর্ণাঙ্গ হাদিসের মধ্যে আমাদের খাদ্যনীতি কি হবে সেটা বর্ণনা করে দিয়েছেন। হযরতে মেকদাম বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা সামিউতু রাসূলুল্লাহি, প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুল মা মালা আদামিয়ুন ওয়াআন শাররা মিন বাতনিন বিহাসবি ইবনে আদম আকালাতুন ইউকিমনা সালবাহু ফাইন কানা লা মাহালাতা ফাসুলুসু লিতুআমিহি ওয়া সুলুসু লিশরাবিহি ওয়া সুলুসু লিনাফসিহি। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আশি নম্বর হাদিসে পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ উদরের চেয়ে, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র পূর্ণ করে না। তাদের জন্য মেরুদণ্ডকে সোজা রেখে এই পরিমাণ কয়েক মুঠো আহারই যথেষ্ট। আল্লাহর হাবিব ইশারা করে দিয়েছেন, কয়েক মুষ্টি খাবার গ্রহণ করলে হয়ে যায়, এত পেট পুরে উদর পূর্তি করে খাওয়ার প্রয়োজন পড়ে না। একান্ত যদি আরও বেশি খেতে হয় তাহলে উদরকে, পেটকে তিন ভাগে ভাগ করবে। কয় ভাগে? তিন ভাগে। এক ভাগ খাবারের জন্য বরাদ্দ করবে, আরেক ভাগ পানি পান করার জন্য, আরেক ভাগ শ্বাস নেয়ার জন্য খালি ছেড়ে দেবে। এভাবে করে একজন বান্দা সুন্নাহসম্মত খাবার গ্রহণ করবে। সাড়ে চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাদ্যনীতি আমাদের উপহার দিয়েছেন। দেখুন, অতিভোজন স্বাস্থ্যের জন্য বড় ক্ষতিকর, এটা আজ কারো অজানা নয়। চিকিৎসা বিজ্ঞান যত বেশি উন্নত হচ্ছে ততই আমাদের খাদ্যাভ্যাসের ব্যাপারে নানান পরামর্শ আসছে কিনা আসছে, এবং আমরা দেখছি আমরা যদি লাইন ক্রস করি তাহলে যে কোনো সময় আমরা বিপথে যেতে পারি, বিপদগ্রস্ত হতে পারি, আমাদের জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে, এমনকি প্রাণহানি হওয়ার আশঙ্কা। না খেয়ে বান্দা অনেক সুস্থ থাকতে পারে, অতিরিক্ত খাবার গ্রহণের কারণে বান্দা অতি অল্প সময়ের মধ্যে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতিগুলো পালন করার তৌফিক দান করুক, আমিন।